আমার ছোট্ট বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজ আমি তোমাদের পঞ্চতন্ত্রের যে গল্পটি বলবো তার নাম হলো দুই হাঁস ও এক কচ্ছপ। গল্পটি আশা করছি শুনে তোমাদের খুব ভালো লাগবে। চলো তাহলে আমি শুরু করি গল্পটা। একটা কচ্ছপ বাস করতো এক জলাশয়ে। জলাশয় মানে হচ্ছে পুকুর। একটা পুকুরে একটা কচ্ছপ থাকতো। সেই জলাশয়ে কচ্ছপের সাথে বাস করতো বেশ কিছু মাছ, কাঁকড়া ও শামুক। একদিন দুটো হাঁস আকাশপথে উড়ে এসে সেই জলাশয়ে নেমে খেলা করার সময় দেখা পেল কচ্ছপটির এবং কচ্ছপটির সাথে তাদের কথাবার্তা শুরু হলো। কথাবার্তায় তাই তাদের সাথে কচ্ছপটির বন্ধুত্ব হয়ে গেল। এরপর প্রতিদিন হাঁস দুটি সেই জলাশয়ে হাজির হতে লাগলো। এর ফলে তাদের বন্ধুত্ব খুব গভীর হলো। এভাবে কাটছিল দিন। কেটে গেল বেশ কয়েক বছর। তাহলে ওই হাঁস দুটো আকাশে দিয়ে যাচ্ছিল, যেতে যেতে ওই জলাশয়টা দেখে তাদের ভালো লাগলো। তারা উড়ে এসে সেখানে খেলা করে। আর সেখানে যেহেতু কচ্ছপটা থাকে, প্রতিদিন তার সাথে দেখা হতে হতে তাদের একটা বন্ধুত্ব হয়ে গেল। এইভাবে বেশ সুন্দরভাবে দিন কাটছিল। এবার দেখো কি হলো, এমন সময় এক বছর এলো খরা। খরা হচ্ছে, তোমরা জানো, তাও আমি বলি, খরা হচ্ছে যখন পৃথিবীতে জলের কষ্ট দেখা যায়, যখন জলের অভাব দেখা যায়, তখন মাঠ ঘাট সব জলের অভাবে ফেটে যায়, পুকুর ডোবাগুলো সব শুকিয়ে যায়, জল থাকে না বেশি। তো সেরকম এক বছর খরা দেখা দিল, বৃষ্টি পড়ার নামগন্ধ নেই, জলাশয়ের জল একেবারে তলানিতে। তাই হাঁস দুটো বলল, আর আমরা এখানে আসবো না ভাই, আমরা অন্য কোনো বড় জলাশয় খুঁজে নেব। তাই শুনে কচ্ছপটি বলল, আমার তো অন্য জলাশয়ে যাবার ক্ষমতা নেই, কারণ আমার কোনো ডানা নেই, আমি তো আকাশ দিয়ে উড়ে যেতে পারবো না, আমাকে এখানেই মরতে হবে। জল না থাকলে কচ্ছপ তো বেশি দিন বাঁচবে না। তো সে বলল যে আমাকে এখানেই তাহলে মরে যেতে হবে, তোমাদের মতো ডানা থাকলে আমি তোমাদের সঙ্গেই উড়ে যেতাম। এই কথা শুনে হাঁস দুটো বন্ধুকে কিভাবে উদ্ধার করা যায় তা ভাবতে লাগলো। যেহেতু তারা বন্ধু, আর বন্ধুদের কর্তব্যই হলো একজন যখন বিপদে পড়ে আর একজনকে সাহায্য করা। তো হাঁস দুটো ভাবলো যে আমার বন্ধু তো এখন বিপদে পড়েছে, তো তাকে কিভাবে এই বিপদ থেকে উদ্ধার করা যায়। পথ বেরিয়েও গেল। আমরা জানি যে আমরা যদি একটা বিষয় নিয়ে খুব মনোযোগ সহকারে ভাবনা চিন্তা করি তার উপায় ঠিক বেরোবে। তাই তাদেরও উপায় বেরোলো। কি উপায় বেরোলো দেখো, তারা একটা লাঠি সংগ্রহ করে আনলো। কচ্ছপটিকে বলল, তুমি এই লাঠিটার মাঝখানটা কামড়ে ধরো।
কচ্ছপটি বন্ধুর কথা মতো সেটাই করলো। আর তখন হাঁস দুটো সেই লাঠির দুদিকে দুজন হাঁস মুখে করে ধরে উড়িয়ে নিয়ে যেতে লাগলো তাকে বড় জলাশয়ের দিকে। আকাশপথে চলতে চলতে তারা দেখতে পেল যে তারা একটা গ্রাম পার হচ্ছে, মাঠ পার হচ্ছে। সকালবেলায় একটা মাঠে কতগুলো ছেলে খেলা করছিল। তারা এই আজব দৃশ্য দেখতে পেয়ে হাততালি দিয়ে চেঁচিয়ে উঠল। আজব দৃশ্যটা কি, যে আকাশ দিয়ে দুটো হাঁস একটা কাঠিকে ধরে নিয়ে যাচ্ছে এবং মধ্যেখানে একটা কচ্ছপ সেই কাঠিটাকে ধরে আছে। তো এটা স্বাভাবিকভাবেই আমাদের কাছে একটা অদ্ভুত ঘটনা। তো সেই ছেলেগুলোও দেখে খুব মজা পেল এবং তারা হাততালি দিয়ে চেঁচি চেঁচাতে লাগলো। ছেলেদের উল্লাস শুনে কচ্ছপটি কিছু বলতে চাইলো। বলার সঙ্গে সঙ্গে তার মুখ থেকে লাঠিটা আলগা হয়ে গেল। অত উঁচু থেকে সজোরে মাটিতে আছড়ে পড়ে কচ্ছপটি ফেটে চৌচির হয়ে গেল। তাহলে কি, ওই যে ছেলেরা যখন হাততালি দিয়ে চিৎকার করতে লাগলো, তখন কচ্ছপটা ভাবছে যে ওরা অত চিৎকার করছে, ওদের সাথে কিছু কথা বলা যাক। কিন্তু কচ্ছপটার এই বুদ্ধি নেই যে সে যদি কথা বলতে শুরু করে তাহলে সে তার মুখটা ছেড়ে যাবে এবং সে কাঠিটা ছেড়ে দিয়ে নিচে পড়বে। তো স্বাভাবিকভাবেই সে যেই ছেলেদের উদ্দেশ্যে কিছু বলতে গেল, তার মুখ থেকে কাঠিটা ছেড়ে গেল আর সে ওই অত উঁচু থেকে নিচে পড়ে কচ্ছপটা একদম চৌচির হয়ে গেল এবং সে মারা গেল। তাহলে দেখো, একটা উপায় কিন্তু বেরিয়েছিল কচ্ছপটা যাতে না মারা যায়, তাকে উদ্ধার করার জন্য তার বন্ধুরা একটা উপায় বের করেছিল। কিন্তু কচ্ছপ তার নির্বুদ্ধিতার কারণে, বোকামির কারণে সেই উদ্ধারের করার ব্যাপারটা থেকে বঞ্চিত হলো এবং তার সেই মৃত্যুই হলো শেষ পর্যন্ত। তাহলে আমাদের এটা মনে রাখতে হবে যে আমরা যখনই কোনো কাজ করব তখনই অবশ্যই বুদ্ধি বিবেচনাটাকে আমাদের অবশ্যই সবসময় সাথে রাখতে হবে যে এই কাজের পরিণতি কী হতে পারে। পরিণতি বিচার না করে আমরা যদি কোনো কাজ করতে যাই অহেতুক বসে, অহেতুক একদম অহেতুক হঠকারিতার বশে হঠাৎ করে আমরা ভাবলাম যে না, এটা আমাদের করা উচিত, আমরা কিছু আগে পিছু ভাবলাম না, করে দিলাম, তো সেই কাজে আমাদের সফলতা আসে না, আমরা সেটাতে বিফলই হই। যেরকম কচ্ছপটি যদি ভাবতো যে আমি যদি কথা বলতে যাই আমার পরিণতি কী হতে পারে, তাহলে আজকে কচ্ছপটির মৃত্যু হতো না। তো আমাদের সব সময় যখনই আমরা যে কাজই করি না কেন, ছোট হোক বড় হোক, আমাদের অবশ্যই আমাদের উপস্থিত বুদ্ধিটাকে সাথে নিয়ে চলতে হবে। উপস্থিত বুদ্ধি সাথে নিয়ে যদি আমরা যে কোনো কাজ করি, আমরা পরিণতির কথা ভেবে যদি কাজ করি, অবশ্যই আমরা সেই কাজে সফলতা লাভ করব। তো আজকের গল্প এটুকুই। আশা করছি তোমাদের খুব ভালো লাগলো। তোমরাও জীবনে এটা প্রয়োগ করবে যে তোমরা সবসময় তোমাদের উপস্থিত বুদ্ধিকে সাথে রাখবে। কোনো কাজ করার আগে সেটা ভাববে যে এই কাজের পরিণতি কী হতে পারে, তারপরই কাজটি করবে। দেখবে তোমাদের জীবনেও তোমাদের কাজগুলো সফল হবে। আজকে এটুকুই। সকলে খুব ভালো থাকবে। ধন্যবাদ সকলকে।